হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটু বাইরে বের হব। এই যে দেখেন আমার বাসার গেটের সামনে একটা আপেল গাছ। এই আপেল গাছের আপেলগুলো এখনো রয়ে গেছে, পাতা একটাও নাই গাছে, শুধু আপেল। আপেলগুলো পেকে একদম নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এই আপেলগুলা পাখি খাবার জন্য রাখা, মানুষজন তেমন একটা নেয় না। এই যে নিচে পড়ে আছে অনেকগুলা, একদম পচে পচে অবস্থা খারাপ। এখানে এরকমই গাছের নিচে ফল পড়ে থাকে, কেউই নেয় না। দেখেন গাছটা কঙ্কালসার হয়ে গেছে। রোদ উঠেছে, ভাবলাম একটু মেয়েকে নিয়ে বাইরে বের হই হাঁটতে, তাই বের হয়েছি। আমরা হাঁটতে হাঁটতে একদম সেন্ট্রমে চলে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর। শীতকাল বলে এই পানির ফোয়ারাটা বন্ধ এখন। ক্রিসমাস ট্রি। এখানে আসলাম কারণ হলো আমরা কিছু জিনিস কিনবো, তো ভাবলাম যে হাঁটতে হাঁটতে চলে যাই, জিনিসগুলো নিয়ে আসি। বাবা তোমার ঠান্ডা লাগে? এই যে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন।
বাচ্চাদের খেলার জন্য এটা রাখা হয়েছে। এখানে অনেক বাচ্চারা জাম্পিং করছে। কি সুন্দর লাগতেছে। এই বিল্ডিং গুলা গুলা কিন্তু অনেক পুরনো। ইউরোপের ঐতিহ্যই হলো এই পুরনো পুরনো বিল্ডিং আর এই ইটসলিং এর রাস্তা। এগুলোই হলো আসল ইউরোপ। ইউরোপের রূপ ধারণ করে থাকে এই আগের দিনের বিল্ডিংগুলা আর এই রাস্তাগুলা। হাঁটতে খুব ভালো লাগতেছে এই ওয়েদারে। ঠান্ডা থাকলেও হাঁটতে এতটা খারাপ লাগতেছে না, অনেক ভালো লাগতেছে। এই যে এগুলাতে অনেক ধরনের ফুল লাগানো হয় সামারে, উইন্টারে শুধু এইগুলাই। এইখানে খুব সুন্দর একটা ফোয়ারা, কিন্তু এখন বন্ধ। ঘরের ভিতর বন্দি থাকতে থাকতে উইন্টারে কারোই ভালো লাগে না। যদি একটু খোলা হাওয়ায়, একটু খোলা আকাশের নিচে হাঁটা যায় তাহলে মনে হয় প্রাণ ফিরে পাই। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছি। এখন যাব একটা বাঙালি শপে, একটু বাঙালি স্ন্যাক্স কেনার জন্য। বাসায় মাঝে মধ্যেই খেতে ইচ্ছে করে, তাই ভাবলাম যে আসছি যখন এদিকে তাহলে নিয়েই যাই।
এই রাস্তাটা বেশ উঁচুতে, কিন্তু রাস্তাটা এত সুন্দর, এখানে না দেখলে বোঝা যাবে না আসলে কতটা সুন্দর। আমার সাউন্ড হয়তো বা একটু কম আসতে পারে বাতাসের জন্য আর পাশ দিয়ে গাড়ি যাচ্ছে তার জন্য, তাই আমি একটু জোরে জোরে কথা বলতেছি। রাস্তাটা কি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগতেছে। এই যে গাছের মধ্যে বলগুলা দেখতেছেন, এইগুলাতে আসলে লাইট জ্বলে, তো অন্ধকার হলে এই লাইটগুলা জ্বালিয়ে দিবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে। একটু পরেই অন্ধকার হয়ে যাবে। উইন্টারে এখানে আড়াইটায় দুইটায় সন্ধ্যা নেমে আসে, আর সারাদিন তো এইরকমই থাকে মেঘলা মেঘলা। সারা শহর জুড়ে এরকম লাইট জ্বালিয়ে রাখে, তখন খুব সুন্দর লাগে দেখতে। আমি হেঁটে হেঁটে কথা বলতেছি, তাই হয়তো বা আমার আমাকে অনেক হয়রান লাগছে, কথার মধ্যে আমার কথাও কেটে যাচ্ছে। এই যে বাংলা দোকানের পাশে চলে আসছি, আর কিছু কেনাকাটা করব, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। এই যে বাসায় চলে আসছি, বাসায় এসে এখন কি কি বাংলা দোকান থেকে কিনলাম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সাবু, সাগুদানা, আর এখানে আমি দেড় কেজি ইয়ে নিয়েছি চালের গুঁড়া। কারণ হলো ভাবলাম যেহেতু গেলামই বাংলা দোকানে, তাহলে একটু নিয়ে আসি চালের গুঁড়া, কারণ আমাদের তো পৌষ সংক্রান্তি আসতেছে নেক্সট মান্থে, এর জন্য। আর স্পেশাল একটা জিনিস পেয়েছি, সেটা হলো এই যে তালের রস। ওই যে তালের ভিতরে শ্বাসটা, আমি জানি না আসলে এটাকে কি বলে, তালের গুদা বলি আমরা। তো এটা পেয়েছি, যদি এটা ফ্রোজেন, এটা দিয়ে আজকে তালের বড়া করব, আজকে বা কালকে। তারপরে এই যে ডালমুট এনেছি, আর এই টোস্ট বিস্কিটটা আনছি, আমার টোস্ট বিস্কিট খুবই পছন্দ। তারপর এই পনিরটা পনিরটা দেখলাম ওরা আনছে, তো ভাবলাম যে ট্রাই করে দেখি। আমার হাজব্যান্ডের পনির খুব পছন্দ, মূলত ওর জন্যই আনা। আমারও পছন্দ, বাট ও একটু বেশিই পছন্দ করে। আর বাইরে এখনও সূর্য ডুবেনি, ডুবে যাচ্ছে আস্তে আস্তে। এখন দুইটা পনেরো বাজে, আর একটু পরেই ডুবে যাবে। আড়াইটার দিকে এখন সন্ধ্যা হয়ে যায়। লাইট অলরেডি জ্বালিয়ে দিয়েছে, কারণ একটু একটু অন্ধকার হয়ে গেছে, তাই সন্ধ্যার মতো আর কি হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে যারা আমার ভিডিও দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। Thank you so much. নমস্কার সবাইকে।